আমরা এত, সবাই বলছে এত সংক্ষিপ্ত, মানে এত কম লোক নিয়ে যে এত বড় একজন নামকরা লোকের পাশে দাঁড়াবো, এটা আমাদের কাছে খুবই খারাপ লাগে। কারণ আমি এখানে উপস্থিত হয়ে আমি গাজী সাহেবকে এবং সাহিদ সাহেবকে বলছি যে আমরা আগামীতে তার মৃত্যু দিবসটা যাতে ভালোভাবে আমরা করতে পারি এবং সমাগম করতে পারি এবং তার যে ইয়েটা সারা এলাকায় ছড়াই দিতে পারি। কারণ ভবিষ্যতে আমরা এই কয়জন যদি আমরা না থাকি, তাহলে তাকে কে স্মরণ করবে? এই জন্য আমরা এর আগেই একটা পরিকল্পনা নিয়ে তার নামে যে কোনো একটা জিনিস, হয় গোল চত্বর হোক বা যাই হোক, একটা রাস্তা হোক, আমরা একটা পরিকল্পনা নিয়ে সেই রাস্তার একটা আন্দোলন করব। প্রয়োজন বোধে মানববন্ধন বা সংগ্রাম করতে হলে আমরা করব। কিন্তু আমি অনুরোধ করবো সবাইকে বসে তার মৃত্যু দিবসের আগে বসে আমরা একটা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাব, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।